আমরা অনেকেই নিয়মিত নামাজ পড়ি, রোজা রাখি, দান সাদাকা করি, কিন্তু পাশাপাশি টিভি সিরিয়াল দেখা, গান শোনা বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ি। কেন এমন হয়? কেন আমরা নেক আমলের পাশাপাশি গুনাহের কাজেও জড়িয়ে পড়ি? উত্তর হলো, আমরা আমাদের নফসকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি না বা নফসকে কন্ট্রোল করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম জিহাদকারী ওই ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য আমাদের নফসকে নিয়ন্ত্রণে আনা জরুরি। নফসকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে যে কোনো গুনাহের কাছ থেকে বিরত থাকা আমাদের জন্য সহজ হবে। আর এটা নিয়ন্ত্রণে আনাটা প্রাথমিক পর্যায়ে কঠিন লাগতে পারে, যেমন টিভি না দেখা, গান না শোনা, হারাম সম্পর্ক থেকে দূরে থাকা, নন মাহারামদের সাথে দূরত্ব বজায় রাখা ইত্যাদি। আমাদের দৈনন্দিন জীবনে ৪টি অভ্যাস ত্যাগ করতে পারলে নফসকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য সহজ হবে। চলুন জেনে নেই কোন ৪টি অভ্যাস পরিবর্তনের মাধ্যমে নফসকে সহজে নিয়ন্ত্রণ করা যায়। প্রথম অভ্যাসটি হলো বেশি কথা না বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নীরব থাকে সে মুক্তি পায়। এ হাদিসের উদ্দেশ্য হচ্ছে, কোনো ব্যক্তি যখন মন্দ ও অনর্থক কথা থেকে নিজেকে বিরত রাখবে, তখন সে ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে, নিষ্কৃতি পাবে জাহান্নামের আযাব থেকে। আমাদের দেখা একটি বাস্তবতা হচ্ছে, যখন কেউ প্রয়োজনে অপ্রয়োজনে বেশি কথা বলে, তখন সে যে কেবল অনর্থক কথাই বলে বেড়ায় এমন নয়, বরং সে মানুষের গীবত, পরনিন্দা, মিথ্যা ও অশ্লীল কথাবার্তার সঙ্গে জড়িয়ে পড়ে। কিন্তু যদি তারা কথাবার্তায় সংযত হতো, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকত, তাহলে এ ধরনের মারাত্মক গুনাহের কাছ থেকে বেঁচে থাকা তাদের জন্য অনেক সহজ হতো। সাহাবী হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্তির উপায় সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। তিনি উত্তরে বললেন, তুমি তোমার জিহ্বাকে সংযত রেখো, কারণ জিহ্বাকে সংযত রাখাই হচ্ছে গীবত, পরনিন্দা, চগলখড়ি এ জাতীয় গুনাহসমূহ থেকে বেঁচে থাকার প্রধান হাতিয়ার। দ্বিতীয় অভ্যাসটি হল অতিরিক্ত হাসাহাসি না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অধিক হাসবে না, কারণ অধিক হাসি অন্তরের মৃত্যু ঘটায়। তবে মুস্কি হাসি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মুস্কি হাসতেন, মুখে হাসি নিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলতেন। তাছাড়া পবিত্র কোরআনে মুমিনদের একটি বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে যে তারা কম হাসে এবং বেশি কান্নাকাটি করে।
যেহেতু অধিক হাসির ফলে অন্তরের মৃত্যু হয়, তাই আপনার নফসকে নিয়ন্ত্রণ করা আপনার জন্য কঠিন হয়ে পড়ে এবং শয়তানের জন্য তা সহজ হয়। পক্ষান্তরে কান্নায় রয়েছে কল্যাণ। পরকালের কথা ভেবে আল্লাহর ভয়ে যারা কান্না করে তাদের অন্তর নরম ও সজীব হয়, হৃদয়ে প্রশান্তি আসে, দুঃখকে হালকা করে। তাছাড়া আল্লাহর ভয়ে ক্রন্দনকারীকে আল্লাহ ভালোবাসেন। গুনাহের ক্ষমা চেয়ে ক্রন্দনকারীকে তিনি মাফ করে দেন। এমনকি তার ভয়ে ক্রন্দনকারীর জন্য তিনি জান্নাতের ফয়সালা চূড়ান্ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না। তৃতীয় অভ্যাসটি হলো অতিরিক্ত খাবার না খাওয়া, অর্থাৎ পরিমিত খাবার খাওয়া। আপনি যত বেশি খাবার খাবেন আপনার নফস তত বেশি শক্তিশালী হবে। আর নফস যেসব বিষয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে তার প্রধান একটি কারণ হলো অতিরিক্ত খাবার খাওয়া। মানুষ যত বেশি খাওয়া দাওয়া করে নফস তত বেশি শক্তিশালী হয়। অতিরিক্ত খাওয়া দাওয়া আপনার নফসকে যে শক্তিশালী করে তোলে তার একটি বাস্তব উদাহরণ হলো, অতিরিক্ত খাবার খাওয়ার ফলে আপনার ইবাদতে অলসতা চলে আসবে। আপনি অতিরিক্ত খাবার ফলে খুশুখুজুর সাথে ইবাদত করতে পারবেন না, আপনার ভিতরে একটা অস্বস্তি ভাব চলে আসবে। রমাদানে যারা ইফতারিতে বেশি পরিমাণে খাওয়া দাওয়া করে তাদের জন্য তারাবির নামাজ পড়া অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা তারাবির নামাজ পড়তে চায় না, পড়লেও আন্তরিকতার সাথে আদায় করতে পারে না। একটা গড়িমসি ভাব চলে আসে, কতক্ষণে নামাজ শেষ করে বিশ্রাম নিবে এমন একটা ভাব কাজ করে মনের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঠ সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি তা সম্ভব না হয় তাহলে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর বাকি তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। চতুর্থ অভ্যাসটি হলো অতিরিক্ত ঘুম পরিহার করা। আপনি যত বেশি ঘুমাবেন আপনার নফস তত বেশি আপনার উপর চড়াও হবে, আপনার উপর তত বেশি কন্ট্রোল করবে। আর এই ঘুমের উপর কন্ট্রোল না থাকার কারণে অধিকাংশ মুসলিম ফজরের জামাত পড়তে পারে না বা ফজরের জামাতে অংশগ্রহণ করতে পারে না। এই জন্যই পরিমিত ঘুমের অভ্যাস করা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে দেরি করে ঘুমায় না ও দেরি করে ঘুম থেকে জাগে না। ঘুম যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে ইবাদতের সময় শয়তান আপনাকে অলস করে দেবে। ফজরের নামাজ জামাতে আদায় করতে চাইলে বা রাতের শেষাংশে তাহাজ্জুদ আদায় করতে চাইলে এশার সালাতের পর দ্রুত ঘুমানোর সুন্নত অনুসরণ করুন।
মনে রাখবেন, ঘুম মুমিনের জন্য ইবাদত, কিন্তু তা পরিমিত হতে হবে। নফসকে নিয়ন্ত্রণে শুধু এই ৪টি অভ্যাস ত্যাগ করার মধ্যে সীমাবদ্ধ না থেকে সম্পূরক আমল যোগ করুন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা এবং বেশি বেশি ইস্তেগফার করা। নফসকে নিয়ন্ত্রণ সহজ নয়, কিন্তু আল্লাহ বলেন, যে আমার পথে সংগ্রাম করে আমি তাকে অবশ্যই আমার পথে পরিচালিত করব। তাই হতাশ না হয়ে ধৈর্য ও ইস্তেগফারের মাধ্যমে এগিয়ে যান।